আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাকে অনেকে প্রশ্ন করেন, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা হুরুব খাইয়া ফাইনাল এক্সিট লাগে আপনি বাংলাদেশে আসছেন, অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাইয়া আমি কি পুনরায় সৌদি আরব যেতে পারবো কিনা? তো আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ বলবো যেতে পারবেন না পারবেন না। তো এটা সবসময় মাথায় রাখবেন। দেখেন, আপনি সৌদি আরবে যখন ছিলেন, আপনি 2022-এর 25শে অক্টোবর পরে, আমি বারবার বলছি 2022-এর 25শে অক্টোবরের পরে যারা হুরুব খাইছেন তারা কিন্তু কখনো আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন না। আপনি যদি বলেন যে কেউ গেছে, তাহলে এটা অন্য হিসাব। আপনি আমাকে ওই লোকের ঠিকানা দিবেন বা আমার ফেসবুক পেজটা দিবেন, তাকে বলবেন কমেন্ট করার জন্য, বা আমার নাম্বার দেওয়া আছে তাকে বলবেন নাম্বার যোগাযোগ করার জন্য, আমি তাকে জিজ্ঞাসা করব সে কীভাবে গেছে। এরপর 2022-এ 25শে অক্টোবরের আগে যারা হুরুব প্রাপ্ত হয়েছে এখনও বর্তমান তারা বৈধ হচ্ছে, তারা হইতে পারবে, কারণ ওটা কফিল দিত। আর পরে গিয়া 2022-এ 25শে অক্টোবরের পরে গিয়া এই হুরুবটা আসে শ্রম মন্ত্রণালয় থেকে। আপনারা অনেকেই জানেন না, প্রথম কিন্তু আপনার কফিল টার্মিনেট করে আপনাকে তাকে কন্ট্যাক্ট থেকে বরখাস্ত করায়। পরে গিয়া 60 দিনের মাথায় আপনি যখন দেশে আসেন না বা আপনি কফালা হন না, ট্রান্সফার হন না, তখন গিয়ে কিন্তু আপনাকে হুরুব আসে শ্রম মন্ত্রণালয় থেকে, এটা সরকারিভাবে হুরুব আসার পরে অনেকে কি করে, হুরুব রাখে, থাইকেই কিন্তু আপনাকে ফাইনাল এক্সিট দেয়, ফাইনাল এক্সিট দেয়, ফাইনাল এক্সিট আপনার নিতে যত টাকাই যাক না কেন ফাইনাল এক্সিট দিয়া আপনাকে দেশে পাঠায়। তখন আপনি কি মনে করেন, ফাইনাল এক্সিট দিয়ে যেহেতু আমাকে দেশে আসছি আমি অবশ্যই যেতে পারবো না? ভাই, আপনি কখনো যেতে পারবেন না। এরপর আবার অনেকে আপনাকে আমাকে প্রশ্ন করেন, ভাই আমি টার্মিনেট হয়েছি, এখন আমি ট্রান্সফার হইতে পারতাছি না, আমি কি করব? দেখেন, টার্মিনেট দেওয়ার পরে অনেক সময় কিন্তু ট্রান্সফার হওয়া যায় না। এটা আপনি মক্তব আমিনে গেলে এরা বলবো আমরা কিছু করতে পারি না, যাওয়াতে গেলে কিছু করা যায় না। এই জন্য আপনার কি করে হুরুপটা এসে পড়ে। তো এই লো আপনার হুরুপ প্রাপ্তদের সমস্যা। তো আমাকে অনেকেই কিন্তু এটা বলেন, তা আপনারা আসলে জানতে চান না, আপনারা বুঝতে চান না যে হুরুপটা দিছে যেহেতু আমি আসতে পারবো না। তো দালালের চক্করে না পড়া অনেকে ভিসা বিক্রি করার জন্য, অনেকে আপনাকে পাঠানোর জন্য আপনাকে বলবে, ভাই আমি তো এরে পাঠাইছি হ্যারে পাঠাইছি, আপনিও যাইতে পারবেন না। এদের কথা কান দিবেন না। আপনি সৌদি ছাড়া আপনি যে কোনো দেশে যাইতে পারবেন। তবে এটা কত বছরের জন্য নিষেধাজ্ঞা, আপনি 3 বছর হইতে পারে, 5 বছর হইতে পারে, 10 বছর হইতে পারে। এটা আপনি এয়ারপোর্টে পিন উঠানোর পরে কিন্তু বুঝতে পারবেন। আমরা কিন্তু এয়ারপোর্টে পিন উঠায় থাকি, আপনি এয়ারপোর্টে পিন যদি উঠান তাহলে আপনি বুঝতে পারবেন আসলে আপনি যেতে পারবেন কিনা। তা আপনি এখন উঠাচ্ছেন, আবার 3 বছর পর আবার একটা বার উঠাবেন। তবে আমার অনুরোধ থাকবে, যারাই কিন্তু হুরুপ্রাপ্ত খান বা ধরাদা পুলিশে যান, যাদের ইকামা আছে, তারা কিন্তু ইকামার নাম্বারটা বলবেন না এবং এটা কিন্তু প্রমাণস্বরূপ রেখে দেবেন যদি ভবিষ্যতে আপনি সৌদি আরবে আবার আসতে চান পুনরায়। আবার অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আমার ইকামা হয় নাই, আমাকে পাসপোর্টে হুরুব দিছে, আমি কি আসতে পারবো? ভাইয়া আপনার ইকামা হয় নাই, পাসপোর্টে হুরুব দিছে, আপনি আসতে পারবেন কি না এটা আপনি নিজেও জানেন। যেহেতু ইকামা আপনার হয় নাই, পাসপোর্টে হুরুব দিছে, আমরা কিন্তু এটা চেকও করতে পারবো না, এটা দিয়ে এয়ারপোর্টে পিনে উঠবে না, তাহলে আপনি আসতে পারবেন না।
এটা আপনার মাথায় রাখতে হবে। আর যাদেরকে আপনার এই দুইটা জিনিস কিন্তু সমস্যা হয়। আর যারা ডোমেস্টিক ওয়ার্কার তাদেরকে আমি বলছি, আপনাকে হুরুব দিছে হুরুব কাটা যায় না, এবং হুরুব দিলে আপনি একমাত্র কফিল হুরুব দেয়, কফিল হুরুব কাটে। হুরুব দিয়ে খাওয়ার পরে আপনি দেশে যান, আপনি আসতে পারবেন না। জেনারেল ওয়ার্কের বেলা শ্রম মন্ত্রণালয় থেকে আসে, ডোমেস্টিক ওয়ার্কের বেলা কি এই হুরুবটা দেয় কফিল। তো কফিল যেহেতু কাটে না, তাইলে আপনি আসতে পারবেন না। আবার অনেকে ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আমি কফিলে বলছি, কফিলে বলছে হুরুব কাটবে। ভাই কফিলে যদি হুরুব কাটে তো অবশ্যই আপনার অ্যাপসারে শো করবে, আপনি অ্যাপসারে দেখাবে, আপনি অবশ্যই জানতে পারবেন, এটা কারোর প্রশ্ন করা লাগবে না। অ্যাপসারে যাবেন, কিউতে যাবেন, আপনি সব কিছু অ্যাক্টিভ সব কিছু দেখাবে, তাইলে আপনার সমস্যা হবে না। আপনি যখন কফিল কাটবে তখন আপনার অ্যাপসারে কিউতে সব কিছু ওকে দেখাবে, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন। আর না হলে কি করবেন, ছোট্ট একটা মক্তবে যাবেন, মক্তবে গিয়ে তাদের সাথে আলোচনা করবেন, তাদেরকে দিবেন 20-30 টাকা দিলে এই কামার নাম্বার তারা দেখলে তারা বলে দিতে পারবে যে আপনার হুরুব কাইটে গেছে। এটা কফিল যদি চায় তাহলে পারবে। আর যারা জেনারেল ওয়ার্কার তাদেরও কিন্তু কফিল চাইলে সে যদি মক্তব আমেলে যায়, সব কিছু ডকুমেন্ট করে, সব প্রমাণ করে দেয় যে এই লোকটা আমার দরকার, তাহলে কফিল কিন্তু পারবে। এর যারা অন্য কেউ আপনার হুরুব কাটতে পারবে না। আপনারা ধোকায় পড়বেন না। যারা সৌদি আরব আছেন তারাও ভুলটা করবেন না, যারা বাংলাদেশ আছেন তারাও ভুলটা করবেন না। এই ভুলের কারণে দালাল কিন্তু আপনার এই দালাল চক্রটা কিন্তু আপনার এই লাভটা তারা উঠায় নেয়, আপনাদেরকে ধোকার মধ্যে ফেলায়া। তো যারাই হুরুব খাইয়া দেশে আসছেন বা বর্তমানে সৌদি আরব আসেন, তারাই ভুল ধারণা করেন না যে আপনি গেলে আবার আসতে পারবেন। আপনি কখনো সৌদি আরব আসতে পারবেন না। হ্যাঁ, আসতে পারবেন, এয়ারপোর্টে প্রিন্ট চেক করবেন, কখনো যদি আপনার এটা কাইটা যায় আপনি আসতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি সৌদি আরবের ইনশাল্লাহ সব কাজই করে থাকি আপনাদের দোয়ায়, আমার জন্য দোয়া করবেন। আমি আমার মানসিক, আমার স্বাস্থ্য এবং মানসিক দিক দিয়ে আমি একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ করে। আমি খুব একটা টেনশনের ভিতরে আছি, মন মানসিকতা ততটা ভালো না, কী করবো কিছু বুঝতে পারতেছি না। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমি সৌদি আরবের আগেও বলছি সব কাজ করে থাকি, পাসপোর্টের মালুমাত, ইকামার নাম্বার, এয়ারপোর্টের প্রিন্ট, জাওয়াজতের প্রিন্ট, এবং যারা হুরুবপ্রাপ্ত ইকামা, যারা ইকামার মেয়াদ নাই তারা দেশে যেতে চান ফাইনাল এক্সিট লাগিয়ে দিতে পারি, এবং যারা ধরা দিতে চান তাদেরকে আমি সহায়তা করতে পারি। আমি সৌদি আরবের বিষয় আমার কাছে আছে ইনশাল্লাহ, আমি কাজ করে থাকি। এটা জেনুইন অরিজিনাল কোম্পানি, আল দাওয়া, আল লেমন, আল নাহাদি, এবং হসপিটালের ক্লিনার মেয়েদের বিষয় আমার কাছে আছে, যদি কেউ যেতে চান আল জাহারা কোম্পানি। আমি ইউরোপের কাজ করে থাকি। আমরা বর্তমানে আলবেনিয়ার রেশো খুব ভালো, 2 মাসে পাঠিয়ে থাকি ডি ক্যাটাগরি ভিসা। যদি কেউ যেতে চান চ্যালেঞ্জের সহিত, আমি চ্যালেঞ্জের সহিত আপনাকে পাঠিয়ে দিতে পারবো। এটা 100-তে 100%, এখানে কোনো 2 নম্বরই নাই। আমরা 2 মাসে আপনাকে পাঠিয়ে দেবো আলবেনিয়া। যদি কেউ যেতে চান তো আলবেনিয়ার থেকে কোনো দেশে আপনি গেম দিবেন, যাবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইউরোপের আমি কাজ করে থাকি Austria, Bulgaria, Slovakia, Croatia, Greece, আপনার এই কাজগুলো আমরা করে থাকি। লিথুনিয়া, যদি কেউ যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমি সদস্যের সাথে কাজ করে থাকি, আমি আপনাদেরকে পাঠিয়ে থাকবো। আজকে পর্যন্ত এখন খোদা হাফেজ।